বাংলাদেশ দল দুশ্চিন্তা থেকে অনেকটাই রেহাই পেল। বাংলাদেশ দল যে সমীকরণে আগালে semi-final খেলতে পারবে। এখন পর্যন্ত সুপার এইটে বাংলাদেশ দল যে গ্রুপে আছে, প্রতিটি দলই দুটি করে ম্যাচ খেলেছে। বাংলাদেশ দল দুটি ম্যাচ খেলে দুটিতেই হেরেছে। দুটি ম্যাচ হারার কারণে পয়েন্ট টেবিলের তলানিতে আছে বাংলাদেশ। আর অন্যদিকে ইন্ডিয়া দুটি ম্যাচ খেলে দুটিতেই জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। মজার ঘটনা হলো, অস্ট্রেলিয়া দল দুটি ম্যাচ খেলে একটিতে জিতেছে আর একটি ম্যাচ হেরেছে। ঠিক একইভাবে আফগানিস্তান দুটি ম্যাচ খেলে একটিতে জিতেছে আর একটিতে হেরেছে। পরবর্তী ম্যাচে অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার কাছে পরাজিত হয় এবং বাংলাদেশ দল যদি আফগানিস্তানকে পরাজিত করতে পারে, তাহলে অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশের পয়েন্ট সমান হবে। বাংলাদেশ দল যদি আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারে এবং অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার কাছে বড় ব্যবধানে পরাজিত হয়, তাহলে বাংলাদেশের জন্যে সুবর্ণ সুযোগ আছে semi-final খেলার। তখন নেট রান রেটে যেই দল এগিয়ে থাকবে, ওই দলই সেমিফাইনালের টিকিট পাবে। এজন্য বলাই যায় যে বাংলাদেশের সামনে semi-final খেলার স্বপ্নটা এখনও বেঁচে আছে। বাংলাদেশের cricket প্রেমীরা চায় বাংলাদেশ semi-final খেলুক। আর এই জটিল মারপ্যাচের মধ্যে কি বাংলাদেশ দল আদৌ semi-final খেলতে পারবে? কি মনে হয় বন্ধুরা আপনাদের? সেটা সময়ই বলে দিবে। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সব সময় সর্বক্ষণ। ধন্যবাদ।